Hello friends, welcome to Ashmi's vlog. আজকে আমাদের sundarban trip এর থার্ড দিন, অর্থাৎ লাস্ট দিন। সকাল সকাল উঠে সবাই বসে পড়েছিলাম ব্রেকফাস্টের জন্য। আর যেহেতু জার্নি বেশি, মাঝখানে সময়ও কম, তাই সকাল সকালই একটু ভারী খাবার খেয়ে নিয়েছিলাম। সবার ব্যাগ প্যাকিং মোটামুটি কমপ্লিট। এবার sundarban কে বিদায় জানানোর পালা। এত সুন্দর জায়গা ছেড়ে যেতে কি ইচ্ছে করে বলো? কিন্তু কি আর করা যাবে, বাড়ি তো ফিরতেই হবে। তাই হোটেলকে শেষ বিদায় জানিয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের যাত্রার উদ্দেশ্যে। যারা যারা আমাদের sundarban trip এর ভ্লগ ডে ওয়ান আর ভ্লগ ডে টু পার্টটি দেখোনি, তারা ঝটপট দেখে নিও। দুটো ভিডিওর লিঙ্কই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। নতুন দর্শকদের জানাই welcome, আর পুরনো দর্শকদের জানাই অনেক ভালোবাসা। আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটা প্রেস করে দিও। ফাইনালি লঞ্চে সব ব্যাগপত্র তুলে আমাদের যাত্রা শুরু করলাম। ফার্স্ট দুদিনে তো আমরা বাঘের দেখা আর পাইনি, তবে আজকে কি দেখতে পারবো? চলো একটু অপেক্ষা করি। ভাগ্য হয়তো সত্যিই সহায় হয়েছিল, শেষমেশ দেখা পেলাম বাঘের, যদিও অল্প কিছুক্ষণের জন্য। ব্যাপারটির আকস্মিকতায় এতটাই অভিভূত হয়ে পড়েছিলাম যে সত্যি বলতে ভিডিও তুলতে হবে এ কথা মাথাতেই আসেনি। আগে চোখ ভরে দেখে তো নেই।
ফাইনালি আমাদের trip এর শেষ দিনেই না হয় sundarban এর রাজা royal bengal tiger এর দর্শন কিন্তু পেয়ে গেলাম। এরপরে ধীরে ধীরে আমরা এগিয়ে চললাম jharkjali র উদ্দেশ্যে। পথে পেলাম এরকম অনেক ছোট বড় নৌকা, যেগুলো দিয়ে মাছ ধরা হয়। সূর্যের সোনালি আলোর জন্য জায়গাটি কত সুন্দর লাগছিল। ধীরে ধীরে আমরা এলাম jharkjali র একটি গ্রামের পাশে। হেঁটে হেঁটে এগিয়ে গেলাম mangrove forest এক্সপ্লোর করতে। এই জায়গাটি জনবসতির পাশে হওয়ায় এখানে কোনো রেস্ট্রিকশন নেই। বাকি জায়গায় কিন্তু প্রচণ্ড কড়াকড়ি রয়েছে, তাই সেসব জায়গায় mangrove ফরেস্টের ভেতরে যাওয়া ইল্লিগাল। ধীরে ধীরে আমরা সকলে এগিয়ে চললাম ফরেস্টের ভেতরে।
পথে পেলাম বনবিবির একটি ছোট্ট মন্দির, যদিও মন্দিরের ভেতরে কোনো দেবী মূর্তি ছিল না। এবারে ফেরার পালা, ধীরে ধীরে এগিয়ে চললাম আবার আমাদের লঞ্চের উদ্দেশ্যে। কিছুক্ষণ পর ঘাটে এসে ঘুরে নিলাম এখানে অবস্থিত sundarban ওয়াইল্ড অ্যানিমেল পার্ক। এই পার্কটিকে এই এরিয়ার জুও বলা যেতে পারে। এখানেও দেখতে পেয়ে গেলাম তিন তিনটে বাঘ। ফাইনালি আমাদের বাড়ি ফেরার পালা চলেই এলো। এগিয়ে চললাম canning স্টেশনের উদ্দেশ্যে। সেখান থেকে ট্রেন ধরে যে যার বাড়ি ফিরে যাব। এভাবেই শেষ হলো আমাদের sundarban trip. আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। আজকের মতো টাটা।